আপনি কি জানেন, প্রতিদিন মাত্র তিনটি খেজুর খেলে শরীরের নয়টি মারাত্মক রোগ দূরে রাখা সম্ভব? অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু বিজ্ঞান ও প্রাচীন চিকিৎসা বলছে ঠিক এই কথাই। একজন ডায়াবেটিক রোগী, যিনি প্রতিদিন খেজুর খেয়ে সুস্থ জীবনযাপন করছেন, তিনি কিভাবে সম্ভব করলেন তা জানলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে জানব খেজুর কিভাবে রোগের প্রাকৃতিক ওষুধ হতে পারে। প্রাচীনকাল থেকেই খেজুর একটি অত্যন্ত মূল্যবান খাদ্য হিসেবে বিবেচিত হয়ে আসছে। এই মিষ্টি, পুষ্টিকর ফলটি শুধু স্বাদেই নয়, তার চিকিৎসাগুণের জন্যও বিখ্যাত। বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে খেজুরকে প্রকৃতির ক্যান্ডি বলে অভিহিত করা হয়, কারণ এটি প্রাকৃতিকভাবেই মিষ্টি এবং পুষ্টি উপাদানে ভরপুর। তবে আমাদের মধ্যে অনেকেই সঠিকভাবে জানি না খেজুর খেলে যেসব রোগ থেকে মুক্তি মিলবে। তাই খেজুর খাওয়ার ব্যাপারেও আমরা সচেতন হই না। এই আর্টিকেলে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব কিভাবে নিয়মিত খেজুর খাওয়া বিভিন্ন রোগ প্রতিরোধ করতে এবং স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করতে পারে। আমরা আলোচনা করব খেজুরের পুষ্টিগুণ সম্পর্কে এবং কিভাবে এই গুণগুলি বিভিন্ন স্বাস্থ্য সমস্যা মোকাবেলায় সহায়ক হতে পারে। তো খেজুর খেলে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায়? খেজুর খাওয়ার ফলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং এটি শরীরের সার্বিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। নিচে খেজুর খাওয়ার মাধ্যমে যেসব রোগ থেকে মুক্তি মেলে তা বিস্তারিতভাবে বর্ণনা করা হল। এক. কোষ্ঠকাঠিন্য। খেজুরে উচ্চ মাত্রার ফাইবার রয়েছে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। কোষ্ঠকাঠিন্যের সমস্যা মূলত তখনই দেখা দেয় যখন অন্ত্রের গতিশীলতা কমে যায় এবং মল কঠিন হয়ে যায়। খেজুর খেলে এই ফাইবার অন্ত্রের পানি ধরে রাখে এবং মলের গতিশীলতা বাড়ায়, যা মল সহজে নিঃসৃত হতে সাহায্য করে। খেজুর হজমশক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখতে সহায়ক। দুই. রক্তশূন্যতা বা এনিমিয়া। খেজুর আয়রন সমৃদ্ধ একটি ফল, যা রক্তশূন্যতা বা এনিমিয়া থেকে মুক্তি দিতে সহায়ক। এনিমিয়া মূলত তখনই ঘটে যখন শরীরে আয়রনের ঘাটতি হয় এবং ফলে হিমোগ্লোবিন উৎপাদন কমে যায়। খেজুরে থাকা আয়রন হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে এবং রক্তের লোহিত কণিকার সংখ্যা বাড়ায়, যা রক্তশূন্যতা প্রতিরোধ করে। এটি শরীরকে শক্তিশালী রাখে এবং ক্লান্তি ও দুর্বলতা দূর করে। তিন. হাড়ের দুর্বলতা। খেজুরের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে রয়েছে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেজুর নিয়মিত খেলে হাড়ের ঘনত্ব বৃদ্ধি পায় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে যায়। বিশেষ করে বৃদ্ধ বয়সে হাড় দুর্বল হওয়ার প্রবণতা বেশি থাকে। খেজুরে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস হাড়কে শক্তিশালী করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। ম্যাগনেসিয়াম হাড়ের মজবুতির জন্য প্রয়োজনীয় এবং ভিটামিন কে হাড়ের গঠনে সহায়ক। চার. হৃদরোগ। খেজুরে উচ্চ মাত্রার পটাশিয়াম এবং কম মাত্রার সোডিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক।
উচ্চ রক্তচাপ হৃদরোগের একটি প্রধান কারণ। পটাশিয়াম হৃদযন্ত্রের কার্যক্রম সঠিক রাখতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান হৃৎপিণ্ডের প্রদাহ কমায় এবং ধমনী পরিষ্কার রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। খেজুরে প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকে, যা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। যদিও খেজুর মিষ্টি, তবে এটি নিম্ন গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত, যার ফলে এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় না। খেজুর খেলে ধীরে ধীরে শক্তি বাড়ে এবং এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। তবে ডায়াবেটিস রোগীদের খেজুর পরিমাণে খেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ছয়, পেটের আলসার ও অন্যান্য পরিপাকতন্ত্রের সমস্যা। খেজুরের মধ্যে থাকা অ্যান্টি-ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী পেটের আলসার এবং গ্যাস্ট্রাইটিস থেকে মুক্তি দিতে সহায়ক। খেজুর হজমশক্তি বাড়ায় এবং পাকস্থলীর প্রদাহ কমিয়ে দেয়। এছাড়া খেজুরে থাকা ডায়েটারি ফাইবার হজমের জন্য সহায়ক এবং অন্ত্রের কার্যকারিতা উন্নত করে। সাত, শরীরের শক্তি বৃদ্ধি। খেজুরে প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট উচ্চমাত্রায় থাকে, যা শরীরকে দ্রুত শক্তি সরবরাহ করতে সক্ষম। কাজের ব্যস্ততায় বা শারীরিক পরিশ্রমের পর খেজুর খেলে দ্রুত শক্তি ফিরে পাওয়া যায়। এতে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে, যা শক্তি বৃদ্ধিতে সহায়ক। আট, অপুষ্টি প্রতিরোধ। খেজুরে প্রোটিন, ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে, যা শরীরের পুষ্টি সরবরাহ করতে সহায়ক। নিয়মিত খেজুর খেলে অপুষ্টি প্রতিরোধ হয় এবং শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলি পূরণ হয়। বিশেষ করে শিশু এবং গর্ভবতী নারীদের জন্য খেজুর অত্যন্ত উপকারী, কারণ এটি শারীরিক এবং মানসিক বিকাশে সহায়ক। নয়, নিউরোডিজেনারেটিভ রোগ প্রতিরোধ। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্টস মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং নিউরোডিজেনারেটিভ রোগ যেমন আলঝাইমার, পার্কিনসন্স রোগ প্রতিরোধে সহায়ক। খেজুর মস্তিষ্কের কোষগুলোর সংযোগ বজায় রাখতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে, যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। খেজুর নিয়মিত খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করলে এই রোগগুলো থেকে মুক্তি পাওয়া যায় এবং সামগ্রিকভাবে শরীরের স্বাস্থ্যের উন্নতি ঘটে। তো খেজুর খাওয়ার নিয়ম, কখন, কিভাবে ও কতটুকু খাবেন? এক, চাটনি বা ডিপ। খেজুর দিয়ে মিষ্টি চাটনি বা ডিপ তৈরি করতে পারেন। খেজুরের সঙ্গে তেঁতুল, আদা এবং মশলা মিশিয়ে মিষ্টি ও টেঙ্গি চাটনি তৈরি করতে পারেন, যা স্ন্যাক্স বা গ্রিলড খাবারের সঙ্গে খেতে পারেন। দুই, স্টাফিং। খেজুরের ভেতরে বাদাম, চিজ বা মশলা ভরে দিয়ে স্টাফড খেজুর তৈরি করতে পারেন। এটি একটি ফিঙ্গার ফুড হিসেবে পরিবেশন করা যায় এবং এটি খুবই সুস্বাদু হয়। স্টাফড খেজুর অতিথিদের জন্যও একটি ভালো স্ন্যাক্স হতে পারে। তিন, বেকিং। বেকিং রেসিপিতে চিনি বা অন্য মিষ্টি উপাদানের বদলে খেজুর ব্যবহার করতে পারেন। যেমন কুকি, কেক বা ব্রেড বানানোর সময় চিনি কমিয়ে খেজুর যোগ করতে পারেন। এটি বেকিং রেসিপিতে প্রাকৃতিক মিষ্টতা যোগ করবে এবং স্বাস্থ্যকর অপশন হিসেবে কাজ করবে।
খেজুর খাওয়ার সঠিক পদ্ধতি ও সতর্কতা। খেজুর খাওয়ার সঠিক সময় হল সকালে খালি পেটে বা বিকেলে নাস্তার সময়। দিনে তিন থেকে সাতটি খেজুর খাওয়া যথেষ্ট। তবে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে দিনে এক থেকে দুইটি যথেষ্ট। খেজুর খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। আর অত্যাধিক খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এতে ওজন বৃদ্ধি এবং রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। প্রাকৃতিক এই ফলটিকে ওষুধ হিসেবে ব্যবহার করে আপনি পেতে পারেন অসংখ্য উপকারিতা। তবে যে কোনো রোগে খেজুর ব্যবহারের আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াই সর্বোত্তম। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।